নমস্কার কুসুম টিভির খবর আজির কার্যক্রম কু আপনার স্বাগত আজির মুখ্য খবর অনাথ শিশু সহায়তার হাত বড়া কামাখ্যানগর মুন্ডি দেউড়ি অগ্রণী অনুষ্ঠান ডায়মন্ড স্পোর্টস ক্লব বিজেপি পক্ষের সাংবাদিক সম্মিলনী লভ জিয়াদ ও গো সুরক্ষা দাবি মপ ক ু আমা চনাল কু সবটরই করে ফেল আইনক ক্লিক কর আসন্ত যেবা সম্পন্ন খবরকু ডিস প্রোামী স্পন্সর বায় সাইকসুন চারিটাবল ট্রাস্ট দেবি ফাউন্ডশন এ বাবি নিউ সুপ গস আন্ত আমি সমতেেবা নিজগু কররাজদ ধরে সামেল করিবার সরকার কর কভিগাইলাই নিউমু মাি। দেশ জন অনাথ শিশু পাখক ছুটিলা সহায়তার সু ঢেকানা জেলা পরজক ব্লক রোড পঞ্চায়েত অন্তর্গত গইন গাঁর চারিজ অনাথ শিশু মনালিষা প্রিয়তমা মনস্মিতা এবং পুনে মৃত্যুঞ্জয় বাপা মঙ্গারাজ দুই হাজার সতের মশা সেপ্টেম্বর মাছ দশ তারিখ দিন ক্যানসর রোগের পীড়িত হয়ে মৃত্যুবরণ করে দিন মজুরিয়া কাজ করে শ্রী সস্মিতা বেহেরা চারিজণ অনাথ শিশুঙ্ দায়িত্ব তুলাও মাত্র সময় স্রোতরে সি আরিপু চালগলে করোনা রোগের আক্রান্ত হয়ে গত জুন্স সাত তারিখে আর পারি চালগলে সস্মিতা যা করে গণমাধ্যমে খবর প্রসারণ হয়েছিল চারিজণ অনাথ শিশু বিভিন্ন মহলর সাহায্য করে সাহায্যের সু ছুটি মুন্ডি মুিদেউড় অগ্রণী অনুষ্ঠান ডায়মন্ড স্পোর্টস ক্লব পক্ষ সভাপতি হিমাংশু শেখর মহাপাত্রতৃত্বের সমস্ত সদস্য মানে মিশি সম্পৃক্ত অনাথ শিশুকে তিন হাজার টঙ্কা আর্থিক সহায়তা রাসন সামগ্রী ও কিছু শুখিলা খাদ্য প্রদান করে আগামী দিনের ক্লব পক্ষ অন্যান্য সাহায্য সহযোগ যোগাই দেওয়া ক্লবর সভাপতি তবে চারিজ অনাথ শিশু বিভিন্ন মহলর সাহায্য সহযোগ মিলে সহ সরকার আশীর্বাদ যোজনার সরকারি বাবু মানে অন্তর্ভুক্ত করবার প্রতিশ্রুতি দেওয়া করে ডাইমন্ডস স্পোর্টস ক্লব কু অশেষ অশেষ ধন্যবাদ লোক आपको मोर गोटे कोटी धन्यवाद मोर मु छुआ घर आसिकी देखिए सब सापा दे पैसा पत्र दे आज के लोग आसिकी के साज सहयोग कराने सभी देखी देखी गले खाईपा बुझे वासन पाठ पढ़े पैसा पत्र मोर गोटे कोटी धन्यवाद हिमांशु महापात्री আমি খবৰ পাৰোঁ যে গৈলা গাঁৱৰে যি তাৰ মা কোভিডে মৃত্যুবৰণ কৰি ঝিয়া গোটেই পুহ অহি তুমি আমি সেই সাহায্য কৰিব ক্লবৰ কৰ্মী মানুহ কিছু খাদ্য সামগ্ৰী পইচা সাহায্য কৰিছোঁ এই বহুত খুচি মতে অনুভৱ কৰোঁ আজি নমস্ক মোৰ নাম দিলীপ কুমাৰ বেহেৰা মই কয় কৈছোঁ যে কোন যেতি লোক আম ঘৰক আছে ତାଙ୍କ ସମସ୍ତଙ୍କୁ ଅଶେଷ ଅଶେଷ ଧନ୍ୟବାଦ ଆଉ ଆମ ଅନାଥ ଛୁଆମାନଙ୍କୁ ଯେତିକି ସାହାଯ୍ୟ ସହଯୋଗ କରିଛନ୍ତି ସେଙ୍କ ମାନଙ୍କ ପାଇଁ ଆଉ ମୁଁ ଆଉ ହାତ ଦୌଡ଼ିକି କହୁଛି ଯେତିକି ସାହାଯ୍ୟ ସହଯୋଗ ସେ କଲେ ସେତିକି ଟିକେ ଆମକୁ ଧନ୍ୟବାଦ ଦେଉଛି ହେଲା ଡାଇମଣ୍ଡ କ୍ଲବ କ୍ଲବ୍ ସାରା ଲୋକଙ୍କୁ ଧନ୍ୟବାଦ ଦେଉଛି ହେଲା ଏମିତି ଅନାଥ ଛୁଆମାନଙ୍କୁ ସବୁବେଳେ ଟିକେ ଦେଖା ଚାଙ୍ଗା କରନ୍ତୁ ଆଉ ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟର ଟିକେ ସାହାଯ୍ୟ କରିବା ପାଇଁ ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟକୁ ଟିକେ ସାହାଯ୍ୟ ସହଯୋଗ କରନ୍ତୁ ପାଠ ପଢ଼ାପଢ଼ି କରିବାକୁ ଟିକେ ସାହାଯ୍ୟ କରନ୍ତୁ ଛୁଆମାନେ ଟିକିଏ ଭଲରେ ଯାଉ ଯଦି ସବୁବେଳେ ସେମାନେ ଡାଇମଣ୍ଡ କ୍ଲବ୍ ଯଦି ଏମିତି ସବୁବେଳେ ଦେଖା ଚାଙ୍ଗା କରୁଥିବେ ତା'ହେଲେ ଛୁଆମାନେ ଆରାମରେ ରହି ଖସି ଖେଳି ଖାଇ ପିଇକି ରହିପାରିବେ Τα την λαδόρα του Πέσκου, Μάρα του Πορυφόρου, আচন্ত ন তাৰিখেৰে ব্লক সন্মুখত বৃক্ষোভ কৰিব পূৰ্বত মন্ত্ৰী খৈৰা ব্লক গ্ৰামে লোক্যভাৱিত হৈছিল তৰফৰু বা ঘোষণা নকৰিবা ক্ষয় ক্ষতিৰ বিজেপি সমৰ্থিত সৰপঞ্চ সভ্যভ্যান ন জানে আৱাস চঞ্চকতা কৰি শাসক দলৰ লোক মানে কৰি দবা বা আছে খাদ্য সামগ্ৰী ৰ হেৰ ফেৰ কৰিব আদি অভিযোগ আচন্ত ন তাৰিখে খৈৰা ব্লক

দেশ করোনা মুক্ত করব হিন্দ ভদ্রক জেলা পরিষদ ও বজরঙ্গ দল পক্ষ জিয়া ও গো সুরক্ষা দাবি করা লঘু সম্প্রদায়ের কতক হিন্দু সম্প্রদায় গরিব ও অসহায়তার সুযোগ নেই কাম ধা যোগাই দেবার আল করে বাহার নে যাচ্ছেন সেখানে ধর্মাণ করা যাচ্ছি সেইপর লভ জিহাদ মাধ্যমে হিন্দু ধর্মের ঝিও মানুষ বাহ ধর্ম বদলা যাচ্ছি নিকটে মাছা থানা অঞ্চলের এপরি এক ঘটনা এতলা হয়ে পদক্ষেপ নেওনা যা তীব্র বিরোধ প্রদর্শন করেছি এই সংগঠন সেইপরি গোটি সুরক্ষা দাবি মধ্য করা যাচ্ছি তালে আগামী দিনরে প্রশাসন বি আন্দোলন রেতাবনী দিয়া যাই সোমবার মধ্যাহে এই সংগঠন পক্ষর এক শোভাযাত্রা করা যাই বাজার পরিক্রমণ করা যাই

जयप्रकाश पति भद्रक जिल्ला सुरक्षा प्रमुख बजरंग दल विश्वंद परिषद बजरंग दल तरफु घोर निन्दा जो टाइप र गरीबि झिउ मि लभ शिकार शार मुसलमान पर्टिकुलर कि भाइ लभत फसै गरीब झिउ म चाकि दबालोभन देखाइ बाह्र देशको नै त्यो जौन शोषण लभजिया शिकार आउँ धर्माकरण बहुमत विश्वंद परिषद एक घोर निन्दा প্রশাসন পাখে আমার দাবি বজরঙ্গ দল তরফ আজ যে টাইপের আমি শোভাযাত্রা করছিল এটা আগুক আগ দিনে দিদিন পরে আউরি অলগা পজি অলগা টাইপের আমি একু করবু প্রশাসন পাখে আমার দাবি রহব যে তো তুরন্ত বন্ধ করা যাও যে ভাই মানে এই টাইপর করছেন তা এরে করা যাও ঘোর কার্যানুষ্ঠান গ্রহণ করা যাও আজ বি দাবি করুচি যে গৌ চালান বন্ধ করা যাও বেআইন গোচালন বন্ধ করা যাও लॉकडाउन ले समस्त भाई माने दुकान बाजार व्यवसाय बंद कर रखला बेले बो चालाण शहे परसेंट बढ़ी जाए गोटे गोटे दिन में चार्टा पांचटा बो चलाणी गाड़ी डाक पार्सल लेखा हो चिन्ह जा तो प्रशासन भी देखिक रोच तो यार कौन स्वार्थ रोच प्रशासन आम जानवाकू चाहूँ कण ये सब जिन कावी कर प्रशासन को आम बजरंगल तरफ दावी रोच बंद करुष्रहण करो चला पर লভ জিহাদ বিৰোধ কৰিছে বিশ্ব হিন্দু পৰিষদ আৰু বজৰং দল আজি তমাম চন্দবলিৰে এই বজৰং দল বিশ্বিন্দু পৰিষদৰ দানা বান্ধি প্ৰত্যাদ যোগাই এছ ডি পি চেতনী দিয়া যায় এই লভ জিহাদেশ সম্পূক্ত সম্প্ৰদায়ৰ ব্যক্তি মানুহ তুৰ বিৰোধ কৰিব লাগি অভাৱী ঝিঅ কু কামধন্দা যোগাইদেৱাৰ बाहना गरिवर्ती पर्याले त्यो धर्मान्तीकरण एसह लभ जिया जरियर झियो धर्माकरण जहाँको विरोध गर्छ कर्थ बजरंग दल विश्व हिन्दू परिषद अन्यपटे कहिले जो गो चालाण बन्द चला चाला सम्पूर्ण बन्दको लागि यही दल दाबी गरिकडाउन सट्डाउन थिए दैनिक ट्रिप ट्रिप गो गोरु बाह्रको चालाउँछ पोलिसि জাত দিন দহে এই চালান করা যাওয়া এই দল দাবি করছে তাপূর্ণ বন্ধ লাগে এই দল দাবি করা সহ আগামী দিনের প্রশাসন যদি এখানে বিহিত পদক্ষেপ নাই ভয়াবহ হব বলে চেতা দিয়ে সঞ্জয় দাসুছ